আমি না খাইলে সে খাবে না, ঢং করে। ঠিকই খায় নিছো তুমি, আমি জানি। কার সাথে কথা বলো? বারবার ফোন দিচ্ছে। হ্যালো জান, শুনো, ওই আব্বা ডাকতেছে বুঝছো, বাজার নিয়ে আইছে তো। হ্যাঁ হ্যাঁ আব্বা আইতেছি আইতেছি, আমি রাখি, হ্যাঁ পরে কথা কম।
তুই তো এগুলো কেন করিস বলতো? আর মিজান ভাই সমস্যা কি? মিজান ভাই তো ভালো মানুষ।
এদিক বস। এই যে তুই আমারে দেখোস, আমি দুইটা প্রেম করি, দুইজনের লগে একসাথে কথা বলি, এটা কি জানোস? এটা হইতেছে ব্যাকআপ।
তোরে আমি একটা কথাই কই, সত্য কোনোদিন গোপন থাকে না, সত্য সত্যই, কারণ সত্য একদিন না একদিন প্রকাশ পাবে। এই যে এই যে মিজান ভাই আবার ফোন দিতেছে, এখন কি কইবি?
আমি হ্যালো,
হ্যালো, কি ও তোমার না বাড়িতে যে আমার মেসেজ দেওয়ানোর কথা?
কেমনে মেসেজ দিমু? বাসায় আইছি, আয় আয় হুনি যে আব্বার প্রেশার নাইমা গেছে। এরপরে আমি তাড়াতাড়ি করে সব তাড়াতাড়ি করে শরবত বানায় খাওয়াইলাম, মাথায় পানি ঢাইলা দিলাম।
আরে না না, কি কও, আব্বাই তো আব্বাই, আব্বার জায়গা কেউ লইতে পারবো? আমি তো কোনদিন কই নাই তোমার আব্বার জায়গা আমার দিতে। আব্বা কেমন আছে এখন?
আব্বা ভালো আছে, ঠিক আছে রাখি।
আরে না হুনো,
হ্যাঁ জান, আখি আছে না, আখির এমন জ্বর আসছে, ওরে একটু ওষুধ খাওয়াই দিয়ে আসি। হ্যাঁ নিজে একটু ম্যানেজ করতে পারোস না, একটু পর পর খালি আইসা বুবু মিজান ভাই ফোন দিছে।
তোমার মুখের ভুলই তো আমি কই সব সময়, তোমার তো মাথা ব্যথা না, আমি মিথ্যা কথা কেন কমু?
আমার সত্যি মাথা ব্যথা করতেছে, বিশ্বাস কর, সত্যি আমার মাথা ব্যথা। দে ফোন দে, দে না।
হুম, মিজান ভাই ফোন দিছিলেন?
হ্যাঁ ফোন দিছিলাম তো, তোর বুবু কই? বুবু ফোন ধরে নাকি?
অনেক বেশি মাথা ব্যথা। ঠিক আছে মিজান ভাই, রাখি।
ঠিক আছে।
এসব মোটেও ঠিক করতেছিস না, এগুলোর জন্য একদিন সত্যি সত্যি ভয়ঙ্কর ভাবে তুই পস্তাবি।
হ্যাঁ হ্যালো, এই যে ওষুধ খাওয়াইলাম, তুমি কোনো চিন্তা করো না, তুমি ঠকবা না, আমার উপর একটু ভরসা রাখো।
তুই কারে কইতেছিলি যে আমার উপর ভরসা রাখো, আমার উপর ঠকবা না?
আমার যেই মাথা ব্যথা করতেছিল, আমি তো ঘুমাইতেছিলাম। আখি তো একটা পোলার লগে প্রেম করে, আর পোলা থাকে বিদেশ। এই কাজটা মেটানোর জন্য আমি এই পোলাটার লগে কথা কইতেছিলাম। এটা কার ফোন? এটা আখির ফোন না? আখির ফোন দিয়ে আমি কার লগে কথা কই? বিশ্বাস হইতেছে না তোমার না? এই আখি, সন্দেহ করতেছে উদয়।
আপনি মিজান ভাই রাতে
তুই যে বিদেশে একটা প্রেম করস আর দুই দিন পর পর খালি কাজ্জা করস, আমার সম্পর্কে এখন গ্যাঞ্জাম লেগে যাইতেছে। এরকম দুই দিন পর পর আর গ্যাঞ্জাম করিস না। আবার বুবু টুবু কি, দুলা ভাই হোক আর ভাই হোক, ওর কাছে লুকোচুরির কিছু নাই। কি লজ লজ্জায় দেখছো একদম মুখে লাল হয়ে গেছে। তোর ফোন ধর, যা ঘরের ভিতরে যা, মিটমাট কর, কথা কর, ঝগড়া করিস না তো। এখন বিশ্বাস হইছে আমার কথা?
হইছে।
তুই তো হোটেলে দেখা করবি? তুই হোটেলে দেখা করার মানে বুঝোস?
আমি একদম মানে বুঝ, আমার সিদ্ধান্ত ফাইনাল। আমি বিয়া করলে ফরহাদরেই বিয়া করবো। ফরহাদের অনেক টাকা, আর আমার কি কইছে জানো, বিয়ার সময় আমার একশো ভরি গয়না দিব।
কি জানে কি আছে।
কি রে ডরাই গেছোস? কি ভাবছোস দুলাভাই হারাই গেল নি? হুম, কই পাখি কই?
আপনি বুবুরে ভুলে যান,
না ভুলে গেছি। অঙ্ক আমার পাখি কই? পাখি
আপনি বুবুরে ভুলে যান, আপনি বুবুকে সত্যি সত্যি ভুলে যান। বুবু আপনার কোনোদিন ছিলও না, নাইও।
প্র্যাঙ্ক করস, আমার লগে মজা করস?
আপনার কাছে প্রমাণ লাগবে তো? কত প্রমাণ দরকার, সবকিছু আমার কাছে আছে। আপনি দেখতে চান? আপনি ঠান্ডা মাথায় আমার কথাগুলো শোনেন।
কি করতেছিস তুই এগুলা? কি
হ্যাঁ, আমি ঠিকই কইতেছি। বুবু বিদেশে একটা ছেলের সাথে প্রেম করে, ছেলের নাম ফরহাদ।
তাহলে আমার সাথে কি
অভিনয়। আমার বুবু এখন কই আপনি জানেন? ওই ছেলের সাথে দেখা করতে একটা হোটেলে গেছে। কি অবস্থা, কই তুই?
এই তোর দুলা ভাইয়ের লগে আইছি, কত কিছু যে নিয়ে আইছে।
ভিডিও কল দিব।
যে সুন্দর হইছে সব জিনিস, তুমি যে মেকআপ গুলা দিছো না, ওগুলো একেবারে মাইখা বইসা আছে। আমার না অনেক খিদা লাগছে, আমি একটু খাওয়া দাওয়া কইরা তারপর তোমার ফোন দেই। খবরদার, তুমি কিন্তু ঘুমায় যাবা না আমার রেখা, আমরা দুজন একসাথে ভিডিও কলে ঘুমাবো।
এই মা,
মিজান কি ফোন টোন দিছিল? মিজান তো ফোন ধরতেছে না, ও তো ফোন না ধরার কথা না।
মিজান ভাই, আপনি সারাত খাওয়া দাওয়া করেন নাই, বাড়িতে যান নাই, এখানে এভাবে পড়ে আছেন। মিজান ভাই কেন এইসব পাগলামি করতেছে? কি করছেন নিজের চেহারাটা কোন তো?
আমার কি দোষ? কত আমার দোষটা কি? কম ভালোবাসছিলাম।
আপনি সহজ সরল, খুব ভালো মানুষ। আপনি যারা বিশ্বাস করেন অন্ধের মতো বিশ্বাস করেন, এটাই আপনার সব থেকে বড় দোষ মিজান ভাই। আপনার চোখের পানি আমার বোনের জীবনে অভিশাপ হয়ে দাঁড়াবে।
আর কি করছ তুই? পাগল হয়ে গেছিস নাকি? আমি অভিশাপ দিব পাখি রে? আরে এর আমি ভালোবাসি না, আরো কষ্ট দিক আমারে, কোনো সমস্যা নাই, জীবনে অভিশাপ দিব না। ভালোবাসার মানুষ অভিশাপ দেওয়া যায় না তো।
আপনি আমার বোনরে অভিশাপ দিলেন না, আমার বোনও আপনার কাছে এসে মাপ চাইলো না। বুঝছে, উপরে একজন বসে আছে না, এরা সঠিক বিচার করবে। আর সেটা বিচারটা কার উপর করবে? আমার বোনের ওপর, আমার পরিবারের উপর এসে তো করবে। ভুল সংশোধন করার জন্য একটা সুযোগ চাই, দিবেন সুযোগটা?
কি করতেছিস আমি বুঝতেছি।
আমি আপনার হাতটা ধরতে চাই, সারাটা জীবন আপনার পাশে থাকতে চাই। আপনার মতো এরকম ভালো সহজ সরল মানুষ কষ্ট করে এটা আমি দেখতে পারব না।
কি করতেছিস তুই? তোরে আমি বইনের নজরে দেখি।
মিজান ভাই, পৃথিবী যখন সৃষ্টি হয় তখন আদম আর হাওয়ারে দুনিয়ায় পাঠাইলো। আপন ভাই বোনদের মধ্যেই তো বিয়ে হয়েছে। আপনি আর আমি তো আপন ভাই বোনও না।
তুই যা কইতেছিস সেটা আমার পক্ষে সম্ভব না। আমি
আমি আপনার বিয়ে করতে চাই।
যা কইতেছোস চিন্তা করে কইতেছোস?
একটুখানি না, আমি অনেকখানি ভাইবা কইতেছি। আমি আপনারে বিয়া করতে চাই।
তুমি আসলে আমার কোনো খোঁজ খবরই রাখো না এখন আর। গতকালকে আমি সারাদিন কইছিলাম, কি করতেছিলাম, কোনো খোঁজ খবর নিছো তুমি আমার? একটা বার খোঁজ নিছো?
কইছিল।
আমার এক বান্ধবী এক কুত্তার বাচ্চার লগে প্রেম করছিল জানো, ওই পোলা ওরে না জানা আরেক মাইয়ারে বিয়া করে ফেল। এখন আমার বান্ধবী তো গেছে মরতে, সুইসাইড করতে। আমি গেছিলাম ওরে বুঝাই, এর জন্য আমি তোমারে ফোন দিতে পারি নাই, তোমারে জানাইতে পারি নাই। কি হয়েছে, তুমি কাঁদতেছো কেন?
বেইমান কুত্তার বাচ্চার কথা চিন্তা করো, কুত্তার বাচ্চাগুলো বেইমানি হয়, বুঝার কোনো উপায় নাই।
আমার তো সর্বনাশ হয়ে গেছে রে, আমার তো সবকিছু শেষ হয়ে গেছে। ফরহাদ আছে না, ও তো বিবাহিত আখি, ওর দুটো বাচ্চাও আছে। আমি ভুল করছি, আমি অনেক বড় পাপ করছি, আমি স্বীকার করতেছি। আমি তুমি থাকা অবস্থায় ইতালিতে থাকে এরকম একটা ছেলের সাথে প্রেম করছিলাম। আমি ওই ছেলের সঙ্গে দেখা করতে হোটেলেও গেছিলাম। আমি তোমার কাছে কিচ্ছু লুকাবো না, আমি নষ্টামিও করছি। তুমি আমার মাফ করে দাও মিজান।
আখি এই কথা কইছে? আমার মিজান? তাইলে আমার আখি ঠিকই কইছে।
হ্যাঁ, কি কইলা তুমি? তোমার আখি? ওইদিকে আখি কইতেছে আমার মিজান, কইতেছো আমার আখি। আমার সাথে হইতেছে কি আমার কেউ কইবা? আমার তো মাথায় কিছু ঢুকতেছে না, মাথায় কিছু ঢুকতেছে না আমার। আমি মিজানের ছাড়া থাকতে পারবো না, আমি মরে যাবো মিজানের ছাড়া। এই আম্মা, আব্বা, আব্বা, মামা, দাও না আমার একটা সমাধান করে দাও।
আচ্ছা হইছে কি ক, কি হইছে?
না আমি না মিজানের ঠকাইছি আব্বা, আমি না মিজানের সাথে খুব খারাপ করছি। আমি মিজানের সাথে থাকা অবস্থায় আব্বা আম্মা কোনো লাভ নাই, কারণ ঘরের মধ্যে তো একটা বেইমান থাকে। ওই যে ঘরের মধ্যে বেইমান বসে আছে তো।
এই আখি, কই আখি, এই এদিকে আয়।
হ্যাঁ, ওরে দেখছো, ওর বোনের জীবনটা ধ্বংস হয়ে যাইতেছে। আর শাড়ি পরে আইছে, ওর ঈদ লাগছে, মনের মধ্যে ফুর্তি লাগছে। তুই কি করছস? হ্যাঁ, কথা কো, কথা কো, চুপ করে আছস কেন? কথা কো।
আমি মিজানে বিয়া করে ফেলছি।
এই তুই মিজানরে বিয়া করে ফেলাইছস মানে? এই সত্যি করে কো, তুই মিজানরে বিয়া করে ফেলাইছস?
ব্যাকআপ হিসেবে রাখছিলেন আমারে, আমি ব্যাকআপ। আর তুমি কি আমার ব্যাকআপ রাখা? ওই যে উপর একজন আছে না, সে উত্তম পরিকল্পনাকারী, সব ব্যাকআপ তার কাছে আছে, সে আমার ব্যাকআপ দিছে। তোমার বোন রে, আখি রে, ভালোবাসতে ব্যাকআপ লাগে, সততা লাগে, ভালোবাসার মধ্যে সৎ থাকা। চলো।
আম্মা, আখিরে তো মিজান নিয়ে যাইতেছে। আব্বা, আব্বা, যাও না, আটকাও না। এই, ওর নিয়ে যাইতেছে আম্মা।